Good morning everyone, good morning from us. কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এখন দেখো সাড়ে দশটা বাজে আর মামাম এখনও ঘুমোচ্ছে। মামাম হচ্ছে সকাল সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে একবার ঘুম থেকে ওঠে, উঠে একটু খাওয়া দাওয়া করে আবার ঘুমু দেয়, কিন্তু আজকে সেটা একদমই করেনি। আজকে সাড়ে দশটা বেজে গেছে, এখনও দেখো মামাম ঘুমিয়েই আছে।
আর
এদিকে দেখো মামামের পাপাও হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে তার কাজ শুরু করে দিয়েছে। আর আমি হচ্ছে এখন কিচেনে যাচ্ছি, কারণ কিচেন দিয়ে সকাল সকাল ভীষণ সুন্দর স্মেল আসছে। আর সেটা কিসের বলো তো? এই দেখো, সেটা হচ্ছে মাটনের। সকাল সকাল যেদিন মাটন রান্না হয় না, মাটনের গন্ধতেই যেন ঘুমটা ভেঙে যায় আমার। আর ঘুম থেকে উঠে ফার্স্টের খাবারটাই যদি গরম গরম ধোয়া ওঠা ভাত আর তার সাথে গরম গরম মাটন হয়, তাহলে কেমন লাগে না বলো? আমার তো ভীষণ ভালো লাগে, আর তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই বলো।
আর
মাম্মাম আজকে এতক্ষণ ঘুমোচ্ছে কেন বলো তো? মামাম হচ্ছে গতকাল রাত্রিবেলা আমাদের সকলকে মানে সারা রাত জাগিয়ে রেখেছিল, কান্না করছিল, জ্বালাচ্ছিল, ঘুমোচ্ছিল না। তো আমরা সারা রাতই জেগেছিলাম। ভোর পাঁচটায় কেউ, ভোর চারটেয় কেউ, এরকম টাইমে সবাই ঘুম থেকে উঠেছি। দেখো চোখ মুখ একদম মানে বসে গেছে, ঘুম হয়ই না একদম। আর আরও একটা মেন যে কথা যেটা না বললেই নয়, আমরা হচ্ছে জেগে থাকি অবশ্যই, কিন্তু সবটাই মানে মামামকে সামলানো সবটাই হচ্ছে করে আমার মা, তো সেই জন্যই আর কি আমাদের অতটা চাপ থাকে না, শুধু জেগে থাকতে হয়। আর এদিকে দেখো মানে বাড়ির সামনে সবজিওয়ালা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কারা সবজি নেবে না নেবে। আর এই যে এদিকে পাপা কাজ করছে আর পাপা রাজকন্যা হচ্ছে ঘুমোচ্ছে। আর এদিকে হচ্ছে আমি তখন উঠে, মানে সকাল সকাল বলা যায় না, আমি তখন সাড়ে দশটার সময় ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে আমি একটু হরলিক্স খেয়ে নিচ্ছিলাম। কারণ সকাল সকাল উঠেই না আমি ভাত বা অন্য কিছু খাই না, আগে একটু হরলিক্সটা খেয়ে নিই, কারণ খালি পেটে ওরকম ভাত তেল মশলার জিনিস না খাওয়াই ভালো।
আর
এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই হচ্ছে বীরনগরে চলে যাবে বলে মা আবার মাটনটাকে প্রেশার কুকারে দিয়ে ওটা ভালো করে স্টিম করছিল। না হলে হচ্ছে কড়াইতেই বেশিরভাগ রান্না করে, কারণ কড়াইতে পুরো মাটনটাকে কষালে সেই টেস্টটা একটু অন্যরকম হয়। আর এদিকে তো আমি হচ্ছে হরলিক্সটা খেয়ে নিচ্ছিলাম, এতক্ষণ খাইনি কারণ গরম ছিল, একটু ঠান্ডা করলাম, করে তারপরে হচ্ছে খাচ্ছি। অনেক দিন ধরেই হচ্ছে আমি ভাবছি যে তোমাদের সাথে একটু ডেলি ভ্লগ শেয়ার করবো, ডেলি ভ্লগ শেয়ার করবো, বাট এখন আর হয়ে ওঠে না। সেটা তো তোমরা সকলে জানো, বোঝোই, মানে যারা নিউ মম হয়েছো বা আগে মম হয়ে গেছো, বেবি আছে, তারা তো জানোই। তো সেই জন্যই আর কি শেয়ার করা হচ্ছে না। আর এদিকে দেখো এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, আর মাম্মাম একটু নড়াচড়া শুরু করেছে, কিন্তু তবুও উঠবে না এখন। ও কিছুক্ষণ নড়াচড়া করে আবার ঘুমিয়ে পড়বে। মানে সকালবেলাটাই ও সারাদিন এরকমই করে। মাম্মাম হচ্ছে সারাদিন ঘুমোয়, মানে ঘুম থেকে ওঠে বলতে একটু নড়াচড়া করে, একটু উঠে পড়ে।
তো আবার ঘুমিয়ে পড়ে সারাদিনে, ওর একদম পাত্তা পাওয়া যায় না, মানে বাড়ির আশেপাশে কেউ বুঝতে পারে না যে আমাদের বাড়িতে একটা ছোট্ট বেবি আছে।
কালকে সারা রাত জ্বালিয়েছো, এখন তোমাকে উঠিয়ে দিই। হ্যাঁ উঠিয়ে দিই।
কিন্তু সন্ধ্যে সাতটার পর থেকে মানে সবাই জেনে যায় যে আমাদের বাড়িতে একটা বেবি আছে। তো তারপরে হচ্ছে মামাম ঘুমোচ্ছিল বলে ওর পাপাকে ওর পাশে বসিয়ে রেখে আমি হচ্ছে স্নানটা করে নিয়েছিলাম। আজকে একটু শ্যাম্পু করেছিলাম বলে। তো শাওয়ার নিয়ে আমি দেখো এদিকে হচ্ছে ফ্রেশ হয়ে নিচ্ছি ভালো করে, কারণ এরপরে মাম্মাম উঠে গেলে না আর এগুলো সেরকম টাইম পাওয়া যায় না, মানে টাইম পাওয়া যায় না বলে মানে খুব তাড়াহুড়ো তাড়াহুড়োর মধ্যে সবটা সেরে মানে আমাকে রেডি হয়ে থাকতে হয়। ও খুব যখন কান্না করে তখন আমাকে নিতে হয়, তাছাড়া এমনি যদি একটু আধটু কান্না করে বা সামলানোর মতো কান্না করে তাহলে তো আমাকে নিতে হয় না। মা আছে, বাবা আছে, আমার আরেক মাম্মাম আছে, তোমরা তো জানোই, তো অনেকেই রয়েছে নেওয়ার জন্য। তো সেই জন্য খুব একটা চাপ আমার হয় না, কিন্তু কী বলতো চাপ না হলেও একটা টেনশান থাকেই। তো সেই জন্যই আর কি একটু তা ও যেহেতু ঘুমোচ্ছিল আমি এদিকে রেডি হয়ে নিচ্ছিলাম।
আপনার ওঠার কি টাইম হলো এখন? হুম, এখন বাজে বেলা বারোটা আর আপনি এখন উঠছেন? সারা রাত সবাইকে জ্বালিয়ে আর সকালবেলা নিজের ঘুমটা ঠিক নিজে করে নিল, তাই না? তাই না মাম্মাম? ও সন্তা, ও সন্তা মাম, ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে।
তারপরে দেখো মাম্মামকে এখানে আমি কোলে তুলে নিয়ে মাম্মামের সাথে একটু টাইম স্পেন্ড করছিলাম, কারণ মাম্মাম হচ্ছে এই সকালবেলাটা না ঘুম থেকে উঠে একদম ফ্রেশ মাইন্ডে থাকে, রোজই তাই থাকে, মানে তারপরে হচ্ছে আর ফ্রেশ মাইন্ডে থাকে না, ও একটু বেশিরভাগই ডিস্টার্বড হয়ে থাকে বা নিজের মতো থাকে, এরকম একটা ব্যাপার। তো এই ঘুম থেকে যখন সকালবেলা ওঠে আমরা ফ্যামিলির সবাই মিলে ওর সাথে একটু টাইম স্পেন্ড করি খুব একটা ভালোভাবে, আর ও সেটা খুব ভালোবাসে, খুব মানে ওরও খুব ভালো লাগে। ওই ফার্স্টে সকালটুকুই একটু ভালো মুডে থাকে, তারপরে তো সারাদিন ঘুমোয়, আর সন্ধ্যের পরে ওরে বাবারে কি রাগ কি রাগ।
দেখো আমি উঠে পড়েছি। ডিং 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 ডিং। আমার চুটকু চুটকু, আমার পুচকু পুচকু, আমার গুচকু গুচকু, গুচু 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 গুচু। কালকে সারা রাত আমাদের জ্বালিয়েছে, দিয়ে সাড়ে তিনটের সময় ঘুমিয়েছে আমার ঘন্টু, আমার ঘন্টু।
I am ভিলেগা।
হুসুস করি, হুসুস হুসুস করি, হুসুস হুস হুস হুস।
छोड़ छोड़ मुझे भी लेना है।
এই দেখো আমি ওকে কোলে নিই, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো আমার চুল ধরে টানাটানি করে,
এবার না দিয়ে আমাকে এবার দেবে।
গিচি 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 গিচি।
গুচু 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 গুচু।
এই যে মাম্মামের সাথে মাম্মাম ঘুম থেকে ওঠার পর আমি আর ওর পাপা কিছুটা টাইম স্পেন্ড করে তারপরে হচ্ছে মাম্মামকে বাইরে দিয়ে আসি আমার বাবার কাছে। ও অনেকক্ষণ বাবার কাছে থাকে, আমার বাবার কাছে থাকার পরে আমার মায়ের কাছে থাকে, সবার কাছেই ঘুরে ঘুরে বেড়ায়। তো এদিকে হচ্ছে মা নিয়েছিল আর আমরা হচ্ছে খেয়ে নিচ্ছিলাম, কারণ মা ধরবে তখন আমরা খেয়ে নেবো, আবার আমি যখন ধরবো তখন মা বাবা সবাই খাবে। এরকম একটা শিফটিং ডিউটি হয়ে গেছে আমাদের সবার মধ্যে। তো এই যে এখন হচ্ছে গরম গরম মাটনটা দিয়ে ভাতটা খেয়ে নিই। মেনুতে হচ্ছে অনেক কিছুই ছিল, উচ্ছে দিয়ে ডাল ছিল, মাটন ছিল, তারপরে আরও সবজির অনেক কিছুই ছিল। তবে আমি তো সবজি খাই না, আর উচ্ছে দিয়ে ডাল যেটা হয় সেটাও খাই না, আমার জন্য আলাদা করে ডাল করতে হয়। তবে আজকে যেহেতু মাটন হয়েছিল, চিকেন মাটন হলে আমার জন্য অন্য কিছু করতে হয় না। মানে আগে অতটা ভালো, মাঝখানে কিছুদিন বেশ ভালো লাগছিল না, বাট আফটার ডেলিভারি আমার না মনে হয় যে সারাক্ষণ শুধু মাটন নয় চিকেন দিয়ে একদম পাতলা করে ঝোল দিয়েই ভাত খাই, তাহলে একটু শান্তিতে ভাত খেতে পারি।
দিয়ে মামাম স্নান টান করে দেখো নতুন নতুন জামা পরেছে, তাই না মাম্মা? হুম,
তো আমি খাওয়া দাওয়া করে হচ্ছে মামামের কাছে চলে এসেছি।
কিছু বললেই চোখটা বন্ধ করে দেয়, পুট করে চোখটা বন্ধ করে দেয়।
আর এখন হচ্ছে আমার মা হচ্ছে খেয়ে নেবে, কারণ এরকমভাবেই এখন আমাদের প্রত্যেককে থাকতে হয়।
আর একটুখানি জিভটা বার করে জিভ তাই না?
মানে কেউ একজন খাবে, কেউ একজন কোনো একটা কাজ করবে, সেই সময় অন্য আরেকজন মামামকে ধরবে, মানে এটা এটা ছাড়া আর কোনো কিছু করার নেই।
তাই না আমার সোনটা মাম্মা? হুম, তোমার পাপা কোথায় গেল মাম্মা? হুম, পাপা কোথায় গেল?
মামাম হচ্ছে কখন জেগে যায় বা কখন কান্না করে সেই জন্যই আর কি।
পাপা আবার অফিসে চলে গেল। চলে গেল মাম্মা? ও মাম্মা, মাম্মা,
আর এই দেখো মামামকে আমি না একটু একটু করে এরকমভাবে পেছনে বালিশ দিয়ে একটু উঁচু করে বসিয়ে রাখি ওকে, মানে অনেক রকমভাবে এটা ওটা করে মানে ওর একটু মুডটা সবসময় যাতে ভালো থাকে সেরকমই চেষ্টা করি।
এই তো পাপা যাওয়ার কবে থেকে বলি তো মাম্মাম বলে দেখো লজ্জায় ডাকতেই পারে না, লজ্জায় ডাকতেই পারে না।
কারণ মামাম যতক্ষণ জেগে থাকে, মানে যখন যখন জেগে থাকে ও কিছুতেই মানে নিজে শুয়ে থাকতে চায় না, ও কারোর একটা সাথে ওকে সারাক্ষণ বকবক করতে হবে বা কিছু একটা করতে হবে। আর এদিকে দেখো আমার মায়ের সাথে মানে মা ওকে মিষ্টি দিচ্ছিল, আর সেই মিষ্টিকে একদম চোখ বন্ধ করে কি সুন্দর ঘুমিয়ে পড়লো।
দেখো থেকে ঘুমিয়ে ঘুমিয়ে পড়লো, ঘুমিয়ে, এগুলো ঘুম না,
মানে মাম্মাম হচ্ছে আমি আর আমার মা, এই দুজন মানুষ যে হচ্ছে মামামকে একদম পুরোপুরিভাবে সামলাতে পারি।
এগুলো ঘুম না, এটা তো একটা ঢঙ্গ ঢঙ্গ করছে আমার মাম্মামটা, ঢঙ্গ ঢঙ্গ করছে, তাই না সোনা?
মানে হয় আমি হাফটা টাইম সামলাবো, তারপরে হাফটা টাইম মা সামলাতে পারে, মানে যখন কান্না করে সেই সময়ের কথা বলছি।
সোনা পাখি, ও সন্ত পাখি, সন্ত পাখি, ও সন্ত পাখি, সন্ত পাখি।
তাছাড়া হচ্ছে আমার মা সব সময় ওকে রাখে আর সব সময় হচ্ছে ওকে সামলিয়ে দেয়।
এই যে তুমি এক্ষুনি ঘুম থেকে উঠলা, তারপরে আবার এক্ষুনি এত ঘুম কি করে পায় মানুষের?
কিন্তু যখন কান্না করে প্রথমে অনেকক্ষণ হচ্ছে মাই সামলায়, মানে যতক্ষণ না থামে ততক্ষণ মা সামলায়, আর যখন ওভার হয়ে যায় তখন হচ্ছে আমাকে দেয়।
মানুষের কি করে এত ঘুম পায়? হ্যাঁ হ্যাঁ, আমার হলুদ পাখি, আমার হলুদ পাখি হয়ে গেছে আজকে, হলুদ হলুদ জামা পরে নিয়েছে।
আমি তখন যতটা আমার পক্ষে সম্ভব আমি থামানোর চেষ্টা করি।
এটা জামাই কি?
এইভাবেই হচ্ছে সবটা চলে। আর মাম্মাম দেখো মানে ঘুমোচ্ছেও না আবার তাকাচ্ছেও না, একটু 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 করে তাকাচ্ছে।
এটা মিনি এলিফ্যান্ট, মিনি এলিফ্যান্ট তো। হ্যাঁ,
আর ওই ছোট্ট ছোট্ট এই মানে মুহূর্তগুলো না
আমার ছোট্ট পাখিটা।
এই যে আমার ঝুলন্ত পাখি, ঝুলন্ত পাখি তো
আমার এত ভালো লাগে।
হুম, সারাদিন একটু ওকে নিয়ে খেলা যায় না, সারাদিন ঘুমু ঘুমু দেয় সারা।
বলে আমি সোহাগের
তুই সোহাগের কেউ না, সারাদিন ঘুমু ঘুমু, হাসি হাসি দিচ্ছে আবার, হাসি হাসি, সারাদিন ঘুমু ঘুমু দেয়, সারাদিন ধরা যায় না। আর রাত্রিবেলা ওঠে তো হ্যাঁ আর কিচ্ছু করবে না। আর রাত্রিবেলা ওঠে মাম্মা, মানে সন্ধে সাতটার পর একটু ওঠে, সাড়ে সাড়ে সাতটা থেকে সাড়ে বারোটা অবধি জেগে থাকে। জেগে থাকে মানে কি কন্টিনিউ কান্না, না কোলে থাকবে, না শুয়ে থাকবে, না খাওয়ালে হবে, না বক বক করলে কিচ্ছু না। মানে আমি গলা নিয়ে গান প্র্যাকটিস করি, তাই না? ওরে বাবালে, দেখো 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 দেখো, তুমি কবে থেকে ভিডিও করবা মাম্মা? হুম, তুমি কবে থেকে বলবে হ্যালো গাইস, এই দেখো আমি কি করছি, মাম্মাম কি করছে, পাপা কি করছে, আমরা বেরিয়ে বেরিয়ে যাবো, তাই না? কবে বলবে, কবে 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 বলবে আমার শুনতে মাতা? একটু সবাইকে বলো, বলো মিমিরা তোমরা কি জানো আমি আর দুদিন পরে বেউ বেউ যাব, বেউ বেউ যাব। কিন্তু কোথায় যাব, কোথায় যাবো আমার সন্তুটাকে নিয়ে, কোথায় যাবো? হাসি হাসি কোথায় যাবো আমার বাবাটাকে নিয়ে, কোথায়? হুম হুম কোথায়? হুম কোথায় যাবো, কোথায়? তুমি কোথায় যাবে বলো, কোথায়? এই কি ডাকছে গো মা, কি ডাকছে গো মা?
উনি উনি বলবে, উনি উনি বলো তো আমি বিদেশ যাব মা।
বলো যাবো তো, বলো যাবো তো, বলে আমরা বিদেশেই তো ঘুরু ঘুরু করতে যাবো না, মালদ্বীপ যাবো, তারপরে কোথায় যাবো, আরো অনেক জায়গায় যাবো, অনেক জায়গায় অনেক জায়গায় যাবো। হুম
একটু হাঁটতে শিখলে ঠিক আছে,
বলো আমি একটু হাঁটি হাঁটি করতে শিখি, তারপরে হ্যাঁ তারপরে তো মালদ্বীপ যাব।
হাঁটবে একটু ঘুরবে।
মালদ্বীপ গিয়ে কত খেলু খেলু করবো, বালি নিয়ে খেলবো দিভাইয়ের মতো, দিভাইয়ের গায়ে বালি ছুঁড়ে দেবো তো। ওর বাবালে ডিস্টার্ব করছে, আর ডিস্টার্ব করবো না।
তারপরে দেখো মামাম হচ্ছে ঘুমিয়ে পড়েছিল, আমি আর ওকে ডিস্টার্ব করিনি। আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, আমি কখন থেকে ওকে ওঠানোর চেষ্টা করছি একটু খাওয়াবো বলে, বাট ও তো উঠবেই না। ম্যাডাম হচ্ছে নিজের মর্জি মতো ওঠেন, নিজের মর্জি মতো খান, সবই নিজের মর্জি মতোই করেন, ওনাকে জোর করে কিচ্ছু করানো যাবে না। দেখো আমি ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি, তার ওঠার আর কোনো নাম নেই।
সেই তারপরে হচ্ছে আমার মা বাবা দুজনে মিলে অনেকবার মানে ডেকে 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 একটু একটু করে ওঠানোর চেষ্টা করছিল, বাট কোনো কিছুতেই কিছু লাভ হলো না। শেষে বাধ্য হয়ে মাম্মামকে হচ্ছে ঘুমের ঘোরেই আমরা খাইয়ে দিয়েছিলাম, কারণ ও ঘুমোচ্ছে তো কী হয়েছে, ও যদি না ওঠে তো সেই জন্য তো ওকে না খাইয়ে রাখা যাবে না। ওকে ঘুমের মধ্যে জোর করেই হোক আর যেভাবেই হোক একটু খাইয়ে দেওয়া উচিত, কারণ খায় তো একদম একটু একটু করে, দেখো তাকাচ্ছে কেমন করে, খায় তো একদম সামান্য একটু, তো সেই জন্য তারপরে আবার টয়লেট করে বারবার, তো সেই জন্যই আর কি একটু ঘন ঘন খাওয়ানোই ভালো।
কটা বাজে মাম্মাম এখন? কটা বাজে? এখন রাত সাড়ে নটা বাজে। এখন তুমি ঘুম থেকে উঠছো? হুম, রাতের ডিউটি করতে হবে? হ্যাঁ, সারা দিন ঘুমিয়ে, সারা দুপুর সারা সন্ধে ঘুমিয়ে এখন সাড়ে নটার সময় উঠছে। দেখো চোখ দেখো, দেব দেব করে তাকাচ্ছে, দেব দেব করে তাকাচ্ছে, তাই না?
এখানে রোজ এটা রাখার কেন শুকালো না?
দেব দেব করে তাকাচ্ছে। ডিউটি করতে হবে তো রাত্রিবেলা, না? মাম্মামকে জ্বালাতে হবে।
বাবা কত জ্বালায়, একটু সত্যি কথা বল, কাকে জ্বালাবে?
হ্যাঁ,
প্রমাণ দেখ আমি কিভাবে কাজ করছি, তুই বসে বসে বলছিস মাম্মামকে জ্বালাবে।
এই জন্যই তো তোমার কাছে আছি না, তাই না মা?
হ্যাঁ।
তাই না মা বলো, তাই না?
হে এভরিওয়ান, গুড ইভিনিং সকলকে। তো অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে সেরকমভাবে কোনো ডেইলি ব্লগ আপলোড করতে পারছি না। যতটুকু পারছি ছোটো ছোটো করে রিলসের মাধ্যমে কিছু কিছু শেয়ার করছি, কি করছি না করছি, মাম্মাম কি করছে না করছে। তো অনেক দিন পর আজকে ভেবেছি যে আজকে সারাদিন কি কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর মাম্মামের ফার্স্ট উইন্টারের জন্য হচ্ছে কিছু শপিং করা হয়েছে, কি কি শপিং করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, সবার ফার্স্টে মাম্মামের জন্য যেটা কেনা হয়েছে এটা হচ্ছে আমি বা মামামের পাপা কেউ দিইনি, এটা হচ্ছে আমার মা দিয়েছে, মানে হচ্ছে মামামের মৌমা দিয়েছে। ড্রেসটা দেখো কত সুন্দর। আর মায়ের যেহেতু সবসময়ের জন্য ব্ল্যাক কালারটা খুব ফেভারিট, আমারও খুব ফেভারিট, তো সেই জন্যই আর কি ব্ল্যাক কালারের এই ড্রেসটা নেওয়া হয়েছে। তার সাথে এটা একটা নেওয়া হয়েছে এই হেড ব্যান্ডটা। আর হচ্ছে এটা নেওয়া হয়েছে স্পেশালি মামার যেহেতু আর কিছুদিন পরে অন্নপ্রাশন হবে, তো অন্নপ্রাশনের আগে যে ফটোশ্যুটটা করব, তো এটা পরে ভেবেছি মামামকে ফটোশ্যুট করাবো। জানি না যে এটা পরার মতো মামাম এত বড় হবে কিনা, তবুও ড্রেসটা খুব সুন্দর লাগছে। চলো তোমাদের কাছ থেকে ড্রেসটা দেখাই।
এই দেখো ড্রেসটা এইরকম। তো চলো তারপরে হচ্ছে নেক্সট একটা ড্রেস দেখাই, মানে সোয়েটার টাইপেরই। মামাম কান্না করছিল তো সেই জন্য মামামের ওখানে গেছিলাম। তো এই যে এই হোয়াইটের মধ্যে এটাও হচ্ছে আমার মাই ওকে দিয়েছে। এই দেখো এরকম, যদিও মামাম এটা এক্ষুনি পরতে পারবে না, তবে হচ্ছে আর দু এক মাস পর পরতে পারবে। আর সামনেই যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি, তো সেখানে যদি ঠান্ডার জায়গায় যাই তখন হচ্ছে এগুলো তো পরতেই হবে, কারণ ওর সাইজে এখন সেরকম মানে রম্পার্স ছাড়া আর কিচ্ছু পাওয়া যাচ্ছে না। তো সেই জন্যই আর কি। দেখো এটা সামনে থেকে দেখাই, এই দেখো এটা হচ্ছে এইরকম, আর পেছনটা এই যে এরকম, আর সামনে এখানে হচ্ছে একটা, এটা কি বলবো, এটা র্যাবিটও বলা যায়, আবার মিকির মাথাও বলা যায়।
র্যাবিট।
এই যে এরকম দেখা যাচ্ছে মামাম ভালো করে, পুরোটা দেখা যাচ্ছে?
হুম, একটু নামা।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
এই যে তো চলো নেক্সট যে জামাটা সেটা দেখাই। তো তারপরে হচ্ছে এই দেখো এই ইয়েলো কালারের, এটা হচ্ছে ওটাকে কি বলে, চেরাউল, চেরাউলের এরকম একটা মানে সোয়েটার টাইপের রম্পার্সি এটা দেখো, এটাও ফুল স্লিভসের। এই যে মাম দেখা যাচ্ছে মামাম, এই যে এটা এরকম পুরো, এটার ব্যাক সাইডটা পুরো প্লেন, আর সামনেটা এরকমভাবে বো করা রয়েছে।
হুম,
এটা মানে বউয়ের একটা মানে প্রিন্ট করা রয়েছে এই যে। আর এখানে একটা ও মা, এটা পকেট না তো, কিন্তু দেখতে অনেকটা পকেটের মতোই, তবে এটা পকেট না, এটা ফলস একটা জিনিস রয়েছে, এই যে এরকম ডিজাইন মতো। তো চলো নেক্সট সোয়েটারটা দেখাই। আর তারপরে হচ্ছে এটা সোয়েটার না, এটা একটা মানে এমনি নর্মাল জামাই। এই যে এই দেখো হোয়াইটের মধ্যে, মামার বেশিরভাগ জামা সবই হোয়াইটের মধ্যেই নেওয়া হয়, কারণ আমি দেখেছি যে ওকে হোয়াইট ছাড়া যদি মানে লাল, নীল, হলুদ, সবুজ এরকম কোনো কালারের ড্রেস পরে না, একদমই ভালো লাগে না। মানে ভালো লাগে না বলতে খুব একটা ভালো লাগে না। তো ওকে একদম পুরো হোয়াইট কিছু পরালে তবেই ওকে ভালো লাগে, তো সেই জন্যই আর কি এটা নিয়েছি। দেখো তো চলো এটা দেখাই সামনের থেকে। এই দেখ, হ্যাঁ রেডটা একদম ফুল রেডটা আর হোয়াইটটাই ওকে ভালো লাগে।
রেডটাও একটু ভালো লাগে।
এই যে এইরকম, এটা হচ্ছে ওই একটা পুরো নেট নেট টাইপের, কিন্তু ভেতরে আবার কটনও রয়েছে। আর সামনে দেখো মামাম দেখা যাচ্ছে এগুলো, এই দেখো কি সুন্দর দুটো মানে ব্যান্ডের মধ্যে যেরকম বো থাকে ওই রকম বো করা রয়েছে।
হুম, বউ।
আর এটাও হচ্ছে রম্পার টাইপের। এই যে চলো নেক্সট সোয়েটার দেখাই। তো তারপরে হচ্ছে এইটা আরেকটা রম্পার্সের সেট, সোয়েটার রম্পার্সের সেট। এটার মধ্যে আছে এই যে এরকম একটা ফুল রম্পার্স, দেখা যাচ্ছে মাম্মাম?
হুম,
হ্যাঁ এই যে এরকম হচ্ছে একটা ফুল রম্পার্স রয়েছে। আর তার সাথে রয়েছে এরকম একটা প্যান্টস রয়েছে, যেহেতু এটা সেট তো সেই জন্য অনেক কিছু রয়েছে এটার মধ্যে। আর এটার সাথে এরকম বটামালা মানে ফুল স্লিভসের এরকম একটা শার্ট রয়েছে, এই যে দেখো। আরও একটা রয়েছে, সেটা হচ্ছে গেঞ্জি রয়েছে, এখানে দুটো বটাম আছে, আর এখানে এটা হচ্ছে ফুল স্লিভসের এরকম একটা শার্ট রয়েছে। আর এর সাথে সাথে আরও দু একটা জিনিস রয়েছে এটার সাথেই রয়েছে। এই যে এখানে মিটেন আছে, ক্যাপ আছে, এই যে মিটেন, এই যে ক্যাপ, ক্যাপটাও সুন্দর, খুব সুন্দর। আর এর কাপড়টা না, মানে এর কাপড়টা হচ্ছে কটন না, কিন্তু আমরা ওই বাচ্চা বাচ্চা ছেলে পুতুল বা মেয়ে পুতুলের যে ড্রেসগুলো হয় না, একদম মানে কি বলবো স্লিপ স্লিপ কাটে ওই রকম টাইপের। আর তার সাথে এরকম একটা রয়েছে। নেক্সট দেখাই চলো। তারপরে এরকম একটা ব্লু কালারের হাইনেক রয়েছে, এটা হচ্ছে এমনি পরানোর জন্য না, মানে এটার সাথে একটা কম্বিনেশনে একটা জিনিস কেনা হয়েছে, তো সেটা দিয়ে পরাবো ভেবেছি, যখন পরাবো তখন দেখাবো যে এটার সাথে কি কম্বিনেশন দিয়ে পরাচ্ছি। এই যে এরকম একটা মানে ফুল স্লিভসের হাইনেক রয়েছে। নেক্সট দেখাচ্ছি, নেক্সট সোয়েটার যেটা মামামের জন্য নিয়েছি, এগুলোও হচ্ছে চেরা উলের, এগুলো পুরোপুরি কিন্তু হ্যান্ডমেড। এই যে এটা খুলে গেছে, যাই হোক এটা আর লাগাচ্ছি না। এই দেখো এইরকম রয়েছে, এই একটা, আর একটা আছে,
পিঙ্ক।
ও এটাও খোলা, এই যে এইরকম কি পুচকি পুচকি একদম কিউট কিউট সব।
এটা সোহাগের হবে?
হ্যাঁ হবে। আর তার সাথে সাথে এই যে মামার জন্য বটলের কভার নিয়েছি দুটো, খুবই কাজে লাগে, যেহেতু মামাম একটু একটু করে বটল ফিডিংটা স্টার্ট করছি, মানে করব ভাবছি, কারণ যখন বাইরে যাব তখন মানে ব্রেস্ট ফিড করানোটা খুবই টাফ সব জায়গায়, তো সেই জন্য আর কি একটু একটু করে ট্রাই করছি, তো সেই জন্যই এই দুটো নিয়েছি, এই দুটো খুবই কাজে লাগে, যেহেতু গ্লাসের বটল মামামের, তো গরমটা না কিছুতেই ঠান্ডা হতে চায় না, ওই জন্য খুব কাজে লাগবে। আর আর
এইগুলো তো ঠান্ডা হবে।
মানে আমার আমার ধরতে একটু সুবিধা হবে। আর একটা যেটা, আর একটা হচ্ছে এরকম কটনের এরকম সেট নিয়েছি, এরকম ফুল স্লিভসের একটা শার্ট রয়েছে, শার্টের সাথে সাথে রয়েছে এরকম একটা প্যান্ট। আর এখানে হচ্ছে ওই যেমন এরকম একটা টুপি রয়েছে, এই যে এরকম একটা টুপি রয়েছে, তার সাথে আরও একটা টুপি রয়েছে। ও এটা টুপি না, এটা হচ্ছে তোমার ওই গলায় দেয় লালাপোষ।
এইরকম টুপি আমাদের স্কুলের।
আরও একটা টুপি আছে, এই টুপিগুলো না একটু অন্যরকম, মানে এখানটাই খুঁজে পাচ্ছি না, ওই মাথা দিয়ে পরে এখান দিয়ে হচ্ছে দুটো ওই ফিতে বাঁধে না, এখানটায় ফিতে বাঁধে, আমরা ছোটোবেলায় পড়েছি যেগুলো, তো সেরকম একটা টুপি রয়েছে। তো এই হচ্ছে মামামের উইন্টার শপিং। আর তার সাথে সাথে আরও কয়েকটা ড্রেস কেনা হয়েছে। আর তোমরা হচ্ছে অনেকে জিজ্ঞেস করো মামামকে কি ডাইপার ইউজ করি।
মামামের।
মামামকে হচ্ছে এতদিন মানে দেখছিলাম কোন ডাইপারগুলো ভালো হয়। মামামকে এইরকম ছোট প্যাকেটের যে পিওর বর্নের ব্যাম্বো কোম্পানির যে ডাইপারগুলো রয়েছে এইগুলো ইউজ করতাম। মানে দেখছিলাম ট্রাই করে যে এগুলো ঠিকঠাক হয় কিনা, লিকেজ হয় নাকি বা কতটা স্টে করে। তো তারপরে ভেবেছিলাম যদি ভালো হয় তাহলে একেবারে বড় সেট কিনবো। আর এই যে এইটা নেওয়া হয়েছে লাস্ট, এটার মধ্যে অনেকগুলো রয়েছে। হুম, এই যে এত বড় একটা মামামের সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, তো এই যে এইটা নেওয়া হয়েছে মামামের। তো চলো আজকের মতো হচ্ছে মামামের সব কিছু দেখানো শেষ। আর মামামের যে আরও যে ড্রেসগুলো নেওয়া হয়েছে তো সেগুলো হচ্ছে মা ধুয়ে দিয়েছে, তো সেগুলো শুকোয়নি এখনও, সেই জন্য দেখাতে পারলাম না। শুকিয়ে যাক, তারপরে রিলসের মাধ্যমে বা আবার নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। আর এই মামার উইন্টার শপিংগুলোর মধ্যে যে সোয়েটারগুলো তোমাদের দেখালাম তার মধ্যে কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। তো চলো, মামাম হচ্ছে একটু একটু কান্না করছে, তো মামার ওখানে যাবো এখন। এখন আর ভিডিওটা কন্টিনিউ করছি না, মানে এইটুকু যে করার টাইম পেয়েছি এখন, এটা আমার কাছে অনেক অনেক যথেষ্ট। তো চলো আর কি।
ঘুম নেই, কদিন পরে পরীক্ষা
বলেনি।
বলেনি, কিন্তু স্কুল আগামীকাল খুলবে, তারপরে তার তিন চার দিন পরেই পরীক্ষা হয়তো। তুই এখন বসে বসে ট্যাব দেখছিস?
ডেলি রুটিনটা তো তোর তো তুই কর।
আর এই যে এদিকে আর একজন, এই যে আজকে তো এখনো অবধি এরকমভাবে ঘুমিয়ে কাদা হয়ে আছে, জানি না রাতে উঠবে কিনা। গতকালকে তো সারা রাত জেগেছিল। এই যে আবারও হচ্ছে ড্রেস চেঞ্জ হয়ে গিয়েছে মাম্মামের, মানে দিনে যে কতবার ড্রেস চেঞ্জ করে তার ঠিক নেই। দিনে মনে হয় দশ বারো বার ওর ড্রেস চেঞ্জ করতে হয়। কিন্তু খুব শান্তভাবে ঘুমোচ্ছে, মানে কিচ্ছু জানে না বোঝে না। আর একবার কান্না শুরু করলে ওরে বাবা সবাই ভয় পেয়ে যায় ওকে দেখলে। এই যে ফুটফুট করে তাকাচ্ছে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই like comment share and subscribe করে দিও। আর আমার গলা তো একদমই বসে গেছে, তার সাথে সাথে হচ্ছে মামামের জন্য কথা বলতে পারছি না। চলো ভিডিওটা এখানে এন্ড করছি। Tata, bye bye, good night সকলকে।